এই সান এদিকেও কয়েকটা ঘর ডুবে গেছে, এদিকে এদিকে আপনি করে দেখাইতে আসি। এই দেখেন, এই যে দেখছেন নি, এই সান মুরগা খোয়ারও রাখতে পারে না, দেখছেন নি? মুরগা রাস্তার কিনার দি ওই সান মুরগা ইয়ানো রাখি দিছে, সব ডুবে গেছে, সব ডুবে গেছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে কুমিল্লা গুমতির পারে সিনারি, এই দেখেন ঘর বাড়ি সব ডুবে গেছে, মানুষ খুব কষ্ট করে জীবন যাপন করতে আছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে জিয়ান্তন আরে ভিডিওটা দেখতেন আছেন, শুধু কুমিল্লার মানুষের লাগে দোয়া করেন, এছাড়া আপনার কাছে চাওয়ার কিছু নাই। আরে বয়সে আর কোনোদিন কুমিল্লার মধ্যে এত পানি দেই না। এই যেমন আছে গুমতির পারে আইলের অবস্থা খুবই খারাপ, আইলের নিচেতে মনে করেন যে মাটি সরে যাইতেছে, প্রত্যেকটা মিনিটে চার আঙ্গুল করে পানি বাড়ি যাইতেছে। আপনি করে দিয়ে দিতেছে যে ঘর বাড়ি সব ডুবে গেছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে আপনি করে দেখাইতে আসি, দেখেন যে ঘর বাড়ি সব ডুবে গেছে, এই যে শুধু সালটি দিয়া যাইতে আছে। আপনি করে দেখাইতে আসি, এই শুধু ঘরে সালটি দিয়া যাইতে আছে, ঠিক আছে নি? সব ডুবে গেছে। দেখছেন কুমিল্লার কি ভয়াবহ অবস্থা। শুধু কুমিল্লা না, ফেনী, নোয়াখালী ওইদিকের অবস্থাও সেম এরকমে। মনে করেন যে গুমতির পারে যে আইলটা আছে, আইলের উপরে এখন মানুষও উঠতে দেয় না, গাড়ি ঘোড়া তো দূরের কথা, মানুষ উঠতে দেয় না, কারণ আইলের নিচেতে মাটি সব সরে যাইতেছে আর প্রত্যেকটা মিনিটে পানি বাড়ি যাইতে আছে, ঠিক আছে নি? তো মনে করেন যে এই যে মানুষটি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াইতে যে জানতে পারেন সাহায্য সহযোগিতা করবেন। এই সান এদিকেও কয়েকটা ঘর ডুবে গেছে, এদিকে এদিকে আপনি করে দেখাইতে আসি। এই দেখেন, এই যে দেখছেন নি, এই সান মুরগা খোয়ারও রাখতে পারে না, দেখছেন নি? মুরগা রাস্তার কিনার দি ওই সান মুরগা ইয়ানো রাখি দিছে, সব ডুবে গেছে, সব ডুবে গেছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে কুমিল্লা গুমতির পারে সিনারি, এই দেখেন ঘর বাড়ি সব ডুবে গেছে, মানুষ খুব কষ্ট করে জীবন যাপন করতে আছে। তো যে জিয়ান্তুন এই ভিডিওটা দেখতেন আছেন অবশ্যই একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এই যে কবরস্থান, এই যে কবরস্থান আপনারা চান, একেবারে কবরস্থানটাও ডুবে গেছে সান, দেখছেন নি? কবরস্থানের মধ্যে এত পরিমাণ পানি উঠছে, কবরস্থানের যে ওয়ালটা, ওয়ালটাও ডুবে গেছে সান আপনারা দেখছেন নি? মসজিদ, মাদ্রাসা, ঘর বাড়ি, কবরস্থান একটু সব ডুবে গেছে। মানে কুমিল্লার অবস্থা খুবই খারাপ। তো আমি আবারও কইতে যে জিয়ান্তুন আরে ভিডিওটা দেখতেন আছেন অবশ্যই সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিবেন, আমরা যেন ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কত দাঁড়াইতে পারি। আর অবশ্যই সবার লেগে কত দোয়া করবেন। শুধু কুমিল্লা না, ফেনী, নোয়াখালী সব জায়গার একই অবস্থা। তো সবাই সবার লেগে একটু দোয়া করেন। আপনারা চান বন্যার হানিতে দেখছেন নি আল্লাহর ঘর মসজিদটা পর্যন্ত ডুবে গেছে। এই চান, এই দেখছেন নি শুধু টিনের চালটা দিয়া যাইতে আছে আর সব ডুবে গেছে। এই মসজিদের আশেপাশে ঘর বাড়ি কবরস্থান যা আছে একেবারে সব ডুবে গেছে। এটা হচ্ছে কুমিল্লা গুমতি নদীর হাড়, এই মসজিদটা দেখছেন নি, এই মসজিদটা পুরো ডুবে গেছে। এই সান হানি বাটে বাটে কোন চলিয়েছে দেখছেন নি, গাছের আগা পর্যন্ত হানি উড়ে যেতে আছে, দেখছেন নি কি পরিমাণ হানি বাড়ি যেতে গিয়েছে। এই সান ঘর বাড়ি তো সব ডুবে গেছে গেছে, গাছটিও ডুবে যেতে আছে। এই সান কুমিল্লার এত ভয়াবহ অবস্থা, আয়ার জন্মের হরে কুমিল্লার মধ্যে এত হানি আর কোনো সময় দেয় না। এই যে সান হেতারা ইয়ান দি কেউ রাস্তার উপরে উঠতে দিতে আসে না, কারণ আইলের উপরে উঠা পুরা রিস্ক, কারণ কত আইলের বান টান ছুটি রাস্তাঘাট সব ভাঙি যায়। এই সান হেতারা ইয়ান দি দেখছেন নি কেন দায়িত্ব পালন করতে আছে। এই যে দেখছেন নি লম্বা করে রশি একটা বান দি মনে করেন যে কাউরে আইলের উপরে উঠতে দিতে আসে না, কোনো হুন্ডা, সিএনজি, অটো, মাইক্রো কোনো গাড়ি উঠতে দিতে আসে না।